শেয়ার করব ভীষণই এক মজাদার রেসিপি। মোটামুটি আশা করি আমার মতো সকলেরই কাছে এটা ভীষণই প্রিয়। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমাদের রেসিপিটার নাম আর বলতে হবে না, ভিডিও দেখে সকলেই বুঝে গেছো। খুবই সহজভাবে আর সামান্য কিছু উপকরণ দিয়ে আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নার শুরুতেই প্রথম কাজ হচ্ছে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নেওয়া। মাছ কাটা অবশ্য আমি আগে অনেক ভিডিওতেই দেখিয়েছি, আর আশা করি তোমরা সকলেই জানো, আলাদা করে আর দেখাচ্ছি না। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে নেই, মোটামুটি 1 থেকে 2 মিনিট ভেজেই তুলে নেব, নাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। আর মালাইকারির মূল উপকরণ হচ্ছে মালাই, সেটা তো লাগবেই। আজ আমি কিন্তু নারকেল ব্যবহার করছি, তোমরা নারকেল না থাকলে অনেক কিছুই দিতে পারো, যেমন ধরো দুধ, বাজারে পাওয়া যায় কোকোনাট পাউডার, আরও অনেক কিছু আছে, সেগুলো দিয়েও করতে পারো। কিন্তু মালাইকারিটা সবথেকে বেশি সুস্বাদু হয় এই নারকেল দুধ দিয়ে করলেই। দেখো একটা নারকেল থেকে কিন্তু অনেকটাই মালাই বেরিয়েছে। আমার মোটামুটি 6টা মতো চিংড়ি আছে, বেশ ভালো করেই হয়ে যাবে। আর এখানে দেখো আমি মশলাটাও করে নিয়েছি। মশলা বলতে এর মধ্যে খুব সামান্য কিছুই মশলা দিয়েছি, যেমন পেঁয়াজ, রসুন, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, অন্য তেলে করলে কিন্তু এত স্বাদ হবে না। কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম যে বেটে রাখা মশলাটা ছিল আমার, সেই মশলাটা। আলাদা করে আর কোনো মশলাই আগে দিতে হবে না, ওই মশলাটা দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে অবশ্য আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়েছি। এবার মশলা থেকে তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আগে থেকেই যেহেতু মশলাটা খুব সুন্দরভাবে কষানো আছে, ওই জন্য চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুব বেশি সময় কষাতে হবে না, মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে কষিয়ে নিলেই হয়ে যাবে। খুব সুন্দরভাবে মশলার সঙ্গে চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম মালাইটা। এবার মালাই দিয়ে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, সমস্ত কিছু ভালো করে ফুটিয়ে নিতে হবে। মালাইয়ের সঙ্গে চিংড়ি মাছটা মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো ফুটিয়ে নিলেই দেখতে পারবে যে গ্রেভিটাও অনেকটা কমে এসেছে আর কালারটাও অনেকটা সুন্দর হয়ে গেছে। শেষে একটু চিনি আর একটু গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে। ভীষণই সহজ একটা রেসিপি, স্বাদ কিন্তু হয় তার দুর্দান্ত। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। চিংড়ি মাছের কোন রেসিপিটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গ্রেভির টেক্সচারটাও দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে না ভীষণ লোভনীয়। আর সঙ্গে দেখো চিংড়ি মাছটা কতটা সফট, হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একদম হাতে খুলে এলো। একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।